Jai Hind, my dear students. Welcome to the I K Study Force Academy. You are watching our YouTube channel I K Study. আজকে আমি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ওবিসি কেসের এ টু জেড নিয়ে আলোচনা করব। এই ওবিসি কেসটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে সমাধান হবে বা কি কি ঘটনা ঘটেছে তার এ টু জেড আপডেট তোমরা পেয়ে যাবে এবং এক্সাম wbp এক্সামের পরিস্থিতি কেমন বা পুলিশের পরীক্ষার এক্সামের পরীক্ষাগুলি কেমন হবে সেই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তোমাকে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তো চলো করা যাক। তুমি জানো যে সুপ্রিম কোর্টে যে বলছি এই কেসটি নয় তারিখে সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, কিন্তু সেদিন ওঠেনি এবং কারণ সুপ্রিম কোর্টে দুটি বিশেষ মামলা ছিল, সেই কারণে লিস্টেড হয়নি। যেহেতু সেই দিন কোনো লিস্টেড হয়নি, সুতরাং পরবর্তীকালে পরবর্তী যে নেক্সট ডেট দেই, নেক্সট ডেট সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু দিতে পারেনি, মহামান্য দিতে পারেনি। এবং এর ফলস্বরূপ কী হয় যে তেরো তারিখ হবার কথা হয়, কি হবে, কম্পিউটার যে সমস্ত কেস পেন্ডিং থাকে সেগুলো কম্পিউটার জেনারেটেড হয়ে যায়। ইয়েস, কম্পিউটার জেনারেটেড ডেট একটা পাওয়া যায়, ঠিক আছে। তো কম্পিউটার জেনারেটেড কম্পিউটার জেনারেটেড যে ডেট পাওয়া যায় সেই ডেট অনুযায়ী তেরো তারিখে হবার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আবার সেটি পাল্টে কত তারিখ হয়ে যায় যে আঠেরো দশ, অর্থাৎ অক্টোবরে আঠেরো তারিখ হয়ে যায়। এর ফলস্বরূপ তোমরা কিন্তু অনেকে ঘাবড়ে গেছো, অনেকে অনিশ্চিত হয়ে গেছো, অনেকে ভাবছো যে স্যার এভাবে কেস যদি এখন এক মাস সমাধান হতে লাগে তাহলে পরীক্ষা হবে কি না। এই বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য বা এই বিষয়টি সুখবর দেওয়ার জন্য আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। তো এই কথাটি আগের শেষ কথা বলার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা তোমরা যারা আমাদের আবাসিক coaching center আসতে চাও, ইয়েস, তাদের জন্য রয়েছে এক সুবর্ণ সুযোগ। ইয়েস, আইকে স্টাডি আবাসিক coaching নিয়ে এসলো এক বিশাল অফার। ইয়েস, ভর্তিতে বিশাল অফার, আর মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা নয়, মাত্র তেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকার মাধ্যমে এখন কিন্তু তুমি ভর্তি হতে পারবে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধুমাত্র মেনটেন্যান্স চার্জ হিসাবে টাকা লাগবে, সেটা খুবই সামান্য, মাত্র তিনশো টাকা। তো যাই হোক, দেরি না করেই আজকে চলে আসতে হবে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে একটি রুমে একজন থাকার বা দুজন থাকার সুব্যবস্থাপনা আছে, তুমি সেগুলো একবার দেখে নিতে পারো। আজকে আমি যে কথাটি তোমাদেরকে বলছিলাম, ইয়েস, এর ফলস্বরূপ যে তোমরা ঘাবড়ে গেছো যে কি হয়েছে, যে ওবিসি কেস বারবার পিছিয়ে পিছিয়ে আছে, প্রায় এক মাসের বেশি ডেট যদি পিছিয়ে যায় তাহলে কি করে সমাধান হবে। আবার প্রতিদিন যে সমস্ত কেসগুলি পেন্ডিং থাকে, পেন্ডিং কেসগুলি যে সমস্ত কেসগুলি পেন্ডিং থাকে সেগুলোতে computer generated, yes, computer computer generated list তৈরি হয়, অর্থাৎ প্রতিদিন নতুন নতুন লিস্ট তৈরি হয়। এবং তোমাদের তোমাদের দোয়াতে বলো, তোমাদের ভক্তিতে বলো, সেই কম্পিউটার জেনারেটেড লিস্ট কিন্তু আবারও তিরিশ নয় অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ হয়ে গেল। ইয়েস, সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ হয়ে গেল এবং আশা করব সেই দিনই কেসটা পুরোপুরিভাবে মিটে যাবে। কেন মিটে যাবে? কারণ তুমি নিশ্চয়ই মহামান্য মুখ্যমন্ত্রী মহা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনেছ এবং সেই অনুযায়ী বলা যেতে পারে ওবিসি কেসের সমস্ত ডকুমেন্ট, ইয়েস, সমস্ত ডকুমেন্ট সেখানে কিন্তু যে রাজ্যের তরফ থেকে জমা দেওয়া হবে এবং যেটা ওনারা চেয়েছিলেন ঠিক সেভাবে সেই ফরম্যাটে দেওয়া হবে এবং সেটি জাজমেন্ট করা হবে এবং সেই জাজমেন্ট ঠিকঠাক থাকলে আশা করব কেসের পক্ষে রায় যাচ্ছে। তো বুঝতে পারছো যে খুব তাড়াতাড়ি এর কিন্তু সমাধান হবে, কারণ স্বয়ং সবাই চাইছে, রাজ্য সরকার পিআরবি বোর্ড থেকে শুরু করে সবাই চাইছে এই কেসের একটা তড়িঘড়ি সমাধান হয়ে যাক। সেই জন্য কিন্তু তিরিশ তারিখে আবার ডেট দেওয়া হয়েছে। এরপরে যদি কোনো আপডেট হয় তোমাদেরকে জানাবো। তাই তোমাদেরকে বলবো তোমরা ঘাবড়ে যাবে না। আমরা যেমন যেমন বলেছিলাম পরীক্ষা ঠিক ডিসেম্বরে যেমন বলেছিলাম বা যে সমস্ত পরীক্ষা আর যেমন <clears throat> K P preli, W B S I preli, W B constable exam, এই এক্সামগুলো আপডেট দিয়েছিলাম, সেই মতো আশা করি হচ্ছে হচ্ছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং তোমরা কোনো থাম্বনেল দেখে বা কারো কথা শুনে ঘাবড়ে যেও না। তোমরা যেমনভাবে লড়াই করছো ধীরে ধীরে তেমনভাবে লড়াই করো এবং লড়াই করার জন্য তোমার যদি একটি ভালো আবাসিক coaching center চাই তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ এই ব্যাপারে নিশ্চিত বলতে পারি তোমার চাকরি নিশ্চিত। Thank you for watching my video. This is I K.